ছোটোখাটো একটা ডেইলি লাইফ শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? 12ই জানুয়ারি আমার বিবাহবার্ষিকী ছিল। ছোট ছোট শর্ট রিলগুলো মনে হয় আপনারা দেখেছেন, অনেকে উইশ করেছেন, যারা যারা উইশ করেছেন, দোয়া করেছেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই যে ডেইলি ব্লগটা নিয়ে চলে আসলাম, ভিডিওটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা এটা আমিরার বাবা করেছে। Thank you আমিরার বাবাকে, কারণ এটুকু ভিডিও না করলে আমি আসলে পুরো ভিডিওটাই করতে পারতাম না। আর হচ্ছে সবথেকে বড় কথা যে আমার ম্যারেজ ডেটা ছিল রবিবার, যেটা কিনা আমিরার বাবা যে বাসায় থাকবে, সে যে অফিসে যায় না, এটা আসলে আমার চিন্তাধারার বাইরে ছিল। কারণ আমি জানি আমিরার বাবা হয়তো বা সন্ধ্যার সময় আসবে, তারপরে কোনো cake take কাটবো টাটবো এরকম কিছু।
Mummy, hello, happy anniversary.
কিন্তু সেখানে দেখছি আমিরার বাবা আমাদেরকে সকালবেলায় মা মেয়ের ঘুম ভাঙাচ্ছে এবং মোবাইলে ফ্ল্যাশ লাইট দেওয়াতে আমার আমিরাও ঘুম থেকে উঠে গিয়েছে।
উঠো, সকাল হয়ে গেছে না?
তো পরে একটু দুষ্টামি টুষ্টামি করলাম এবং হচ্ছে আমিরার বাবাই ভিডিওটা করছে।
মাম্মি, গুড মর্নিং।
ভিডিওটা দেখে তো ভাবলাম আহারে, রাতে কেন একটু সাজুগুজু করে থাকলাম না, স্টার জলসা স্টার প্লাসের মতো করে, তাইলে পরে দেখতে কত না সুন্দর লাগতো।
উমা উমা, ওলা উঠে গেছো? ফুল।
তো যাই হোক, উইশ করে দিল, মেয়েকে দিচ্ছে গিফটটা।
এভাবেই আমাদের সকালটা শুরু হলো।
তারপরে নাস্তা পানি করলাম, আমিরাকে নাস্তা পানি করানো হলো, আমিরার গোসল করানো, যেটা কিনা হচ্ছে ওইভাবে ভিডিও করা হয়নি।
Welcome.
তারপর বাসায় হচ্ছে আমার দাদিকে আমি নিয়ে এসেছিলাম 31-এর দিন। তো আমার দাদি পুরো হচ্ছে আমার বাসায় এখনও স্টে করছেন আলহামদুলিল্লাহ। আমার দাদির শরীরটা ভালো না, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আমার দাদির হচ্ছে ক্যান্সার পেশেন্ট, তো এখন ওনার বয়স 85 বছর হয়ে গিয়েছে। তো আসলে ভিডিওটা যেহেতু করছি সেহেতু হচ্ছে দাদিকে আমি ইচ্ছা করে অ্যাড করে দিলাম, কারণ হচ্ছে আজকের এই দিনটা আমার কাছে একটা স্মৃতিময় হয়ে থাকবে ইন ফিউচারে। যেহেতু আমি এই ভিডিওটা ইউটিউবেও দিব, ইউটিউবেও রাখবো, সেক্ষেত্রে বলতে পারেন যে আমার এই দাদিকে অ্যাড করা। আমার মেয়ের আর আমার দাদির বন্ডিংটা অনেক সুন্দর। বড় মাকে সে খুবই ভালোবাসে, বড় মাকে হাত ধরে নিয়ে আসা, বিছানায় বসানো, আর পিছনে যাকে দেখছেন উনি হচ্ছেন আমার মা, আমিরার নানু। বরাবরের মতো এই বছরেও আমি শীতের উপহার পেয়ে গেলাম গাছ। কারণ আমি আমিরার বাবাকে বলি যে তুমি আমাকে প্লিজ কিছু দাও আর না দাও, তুমি আমাকে একটু গাছ উপহার দিও, কারণ আমার গাছটা খুব ভালো লাগে। তো আমি যে এরিয়াতে থাকি আপনারা অনেকে দেখেছেন যে এই এরিয়াতে গাছের অভাব নাই মাশাআল্লাহ। তারপরেও নিজের বারান্দাটাকে একটু ফুলে ফুলে ফুলন্বিত করতে অনেক ভালো লাগে। তো বাগান বিলাস আমার কাছে মনে হয় সে তো বিলাসিতা, অনেক হাই প্রাইস। তো আমিরার বাবা একটা ছোট্ট গাছ এনে দিয়েছে, ইনশাল্লাহ এই গাছটাই একটা সময় আমাকে ফুল দিবে। কোনো হাইফাই অ্যারেঞ্জমেন্ট ছিল না, সাদামাটা মাছ রান্না ছিল, জাস্ট মাছ ভোনা, আর এদিকে খাসির মাংস। আমি গরুর মাংসটা খাই না, তো আমি খাসির মাংসটাই করেছিলাম। এটা কোরবানির মাংস, স্পেশাল করে কেনাকাটা কোনো কিছু করি নাই। আর হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ভাজি।
এই তিনটাই তরকারি, মাছ, মাংস আর ভাজি। একটা পিস চর্বি দেখে বললাম যে চর্বি আর কে খাবে, আমিই খাই। আমি হচ্ছি স্পেশাল স্বাস্থ্য সচেতন, দুষ্টামি করলাম যে মাঝে মাঝে আসলে চর্বি খাওয়া কিন্তু একেবারে খারাপ না, খাওয়া ভালো। তো সবার জন্য না, যাই হোক আমার শরীরে যাই তো খেয়েছি, খুব যে যাই তাও না। তো আমি রেখে দিচ্ছি যে মাংসটা খাক ও এমনি খাসির মাংসটা। তো ওই দিন দুপুরে ও শুধু 2 পিস খাসির মাংসই খেয়েছিল, কোনো মাছ ভাত কোনো কিছুই খায়নি। এরপর আমিরার বাবা বলল যে চলো যাই আমরা তিনজন ঘুরে আসি, মানে আমি, আমিরা আর আমিরার বাবা তিনজন হচ্ছে পাশেই শেফ টেবিল, যেহেতু শেফ টেবিল থেকে একটু ঘুরে আসি, ছবি টবি তুলে আসি। তো এত শীত, আর পাশাপাশি যেহেতু আমার দাদি আমার কাছে আসছে, আমার বাসায় আছে, আমি দায়িত্ব নিয়ে এসেছি, যার জন্য আমার কাছে মনে হলো যে না থাক। আর আমার মা বাবা যেহেতু বাসায় ছিল, যার জন্য আমি ভাবলাম যে তাদেরকে রেখে যাব। দাদি যদি সুস্থ সবল থাকতো তাহলে সবাই মিলে যেতাম, কিন্তু দাদি তো অসুস্থ, তাকে তো কেয়ারিংয়ের জন্য আবার ঘরে লোক রাখতে হবে, তো এই জন্য আর কোথাও যাইনি। জাস্ট আমরা একটু ঘরোয়া পরিবেশে মানে রেডি হলাম। আমিরার বাবা আমাকে মাথায় ফুল গুজিয়ে দিল, আর ডায়মন্ডের পেন্ডেন্টটা আমাকে যে কিনে দিয়েছে, এটাও হচ্ছে আমাকে অগ্রিম কিনে দিয়েছিল। এরপরে আমরা একটা সেলিব্রেশন করলাম, কেক কেটে ফেললাম। ভাবলাম লাইভ করব, তো লাইভে আসতে পারি নাই, কারণ এদিকে দাদির অস্থিরতা, পাশাপাশি আমার আমিরার অস্থিরতা, তো এত কিছু মিলাই দেখা যাচ্ছে সুন্দর সুষ্ঠুভাবে যে একটা লাইভ করবো এটা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
এক ফালি দেশে হাতছানি ভিনদেশে, নীল আসমানি মন মানি যে আজ সারাদিন তেরে বিন।
অনেক চেষ্টা করেছিলাম।
কে।